বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমরা তোমাদের নৈবেত্তিক এই অধ্যায়ের অনুশীলনী 2.2 এর নৈবেত্তিক প্রশ্নগুলো ইতিপূর্বে সমাধান করে দিয়েছি। আজকে কয়েকটা সমস্যার সমাধান করে দেব। তার মধ্যে আছে 15 নাম্বার, 14 পর্যন্ত নৈবেত্তিক ছিল, তাই না? 15 নাম্বার, 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? ওই কি, তাই না?
জি।
আমরা কি করব? প্রথম 1 কেজির দাম বের করবো, তাই না? 7 কেজি চালের দাম,
ওরা চুপে সর।
7 কেজি চালের দাম কত? কত আছে?
7 কেজি চালের দাম 280।
280 টাকা,
80
280 টাকা। ঐকিক নিয়মে কি করতে হয়? প্রথমে একের বের করে নিতে হয় না? তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী আমরা কি লিখবো? 1 কেজি চালের দাম, 1 কেজি চালের দাম কম হলে কি হয়?
ফের সেদিন
ভাগ 7।
ইচ্ছা জানো না।
এখানে চাওয়া হচ্ছে 15 কেজি চালের দাম, তাহলে 15 কেজি চালের দাম, 15 কেজি চালের দাম বেশি হবে, বেশি হলে কি হয়? গুণ হয়। 4 7 28, 0, 4 15 60। উত্তর হবে 600 টাকা। বুঝতে পেরেছ?
জি।
সিম্পল, এটা মানে প্রথম অঙ্ক তো একদম সিম্পল হিসেব দিয়েছে।
শেষ।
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 হয়েছে।
আচ্ছা, যাদের একটু বাকি থাকবে পরে আরেকজনের কাছ থেকে উঠে নিবে।
সহজে।
এরপরে আছে 16 নাম্বার। 16 নাম্বার, একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জনের কতদিন চলবে? দেখো এখানে দিন চাওয়া হচ্ছে। ঐকিক নিয়মে আমরা কি বলছিলাম, যে যেটা চাওয়া হবে প্রথম লাইনটা এমনভাবে সাজিয়ে নিতে হবে সেই চাওয়াটা যেন শেষে যায়। তাহলে এখানে প্রথম লাইনটা আমরা কিভাবে সাজাবো? একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুত আছে, যেহেতু আমাদেরকে জন দিন বের করতে হবে, তাই না? তাহলে 25 জনের কতদিন চলবে? তাহলে 50 জনের চলে, প্রথম লাইনে কিভাবে লিখবো? 50 জন ছাত্রের চলে 15 দিন। 16 নম্বর, 50 জন ছাত্রের
জাম লিখলো
খাদ্য আছে
স্যার, জাম লেখছেন আকার কাটা।
কতদিনের?
15।
50 জনের 15 দিনের, তাই না? 50 জন ছাত্রের খাদ্য আছে 15 দিনের। আচ্ছা, এই খাদ্য যদি ওখানে একজন ছাত্র হয় তাহলে বেশি দিন চলবে না কম দিন চলবে?
বেশি।
বেশি দিন। তা বেশি দিন হলে কি হয়? গুণ হবে, তাই না? 50 গুণন 15 দিন। কিন্তু ছাত্র বলতেছে 25 জন, 25 জন ছাত্রের কতদিনের খাদ্য মজুত আছে? 25 জন যদি হয় তাহলে তার খাদ্য আছে কম, 50 গুণন 15 ভাগ হচ্ছে 25। 25 দিয়ে এটা কাটলে পরে 25 দোকানে 50, 15 দোকানে 30 দিন। অর্থাৎ এই খাদ্য আমাদের কতদিন চলবে?
30।
30 দিন। উত্তর 30 দিন। একজন দোকানদার, 17 নম্বরটা শেষ হওয়ার পরে ভিডিও অফ করবা। আচ্ছা, তোলা আছে?
জি।
17 নাম্বার, 17 নাম্বারে লিখছি, একজন দোকানদার 9,000 টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন 450 টাকা লাভ করে। তাকে প্রতিদিন 600 টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? এখানে বিনিয়োগটা বের করতে হবে। তাহলে বিনিয়োগটা আমাদেরকে লাইনের শেষে লিখতে হবে। এই যে 9,000 টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন 450 টাকা লাভ করে, তাহলে আমরা লাইনটা কিভাবে লিখব? 450 টাকা লাভ হয় 9,000 টাকায়, 450 টাকা লাভ হয় 9,000 টাকায়, 450 টাকা লাভ হয় 9,000 টাকায়, 1 টাকা লাভ হবে কম টাকায়, 9,000-এর নিচে 450 টাকায়।
9,000।
এখন লাভ করতে চাচ্ছে কত? দৈনিক 600 টাকা। তাহলে 600 টাকা হলে বিনিয়োগটা বাড়াতে হবে নাকি? 600 টাকায় লাভ হবে 9,000 গুণন 600 নিচে 450। এই শূন্য দিয়ে শূন্য কাটলো, 45 90 হয়ে যায় দুইবার, এই শূন্যটা উঠে গেল, 6 দুগুণে 12। তাহলে ওকে বিনিয়োগ করতে হবে 12,000 টাকা। 12,000 টাকা বিনিয়োগ করলে সে দৈনিক 600 টাকা ইনকাম করতে পারবে, 12,000 টাকা। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।